ছোটবেলায় স্কুলে যাবার ইচ্ছা না থাকলে যা করতাম। ওমা, আজকে না আমার স্কুলে যেতে একটুও ভালো লাগছে না।
হুম, কেন?
খুব পেটে যন্ত্রণা হচ্ছে, জানি না কেন। সকালবেলা ঘুম থেকে ওঠা থেকেই খুব পেটে যন্ত্রণা হচ্ছে।
আচ্ছা, আবার নতুন ধরনের বাহানা শুরু হয়ে গেল। হ্যাঁ, আজকে তোর এমন অবস্থা করবো না সারাদিন যে তুই আর কোনোদিন বলবি না যে আমি স্কুলে যাব না। ঠিক আছে, যা রেস্ট নে।
আচ্ছা ঠিক আছে মা।
এই মানা, টিফিন হয়ে গেছে, খেয়ে নিবি চল।
আজকে টিফিনে কি খাবো গো মা?
কাঁচকলা সিদ্ধ আর মুড়ি।
হুম, এখন কাঁচকলা সেদ্ধ আর মুড়ি খেতে হবে আমাকে, তো স্কুলে যাব না বলেও জ্বালায় পড়লাম।
A few moments later.
মা, দুপুরে আজকে চিকেন করেছো?
দুপুরে আজকে করেছি পাতলা সবজির ঝোল আর সাথে কাঁচকলা সিদ্ধ আছে, ওই দিয়ে ভাত দিয়ে মেখে ভালো করে খেয়ে নিবি।
আবার কাঁচকলা?
সাথে শশাও দেবো। হুম,
সারা দিন ধরে আমি শুধু কাঁচকলা সিদ্ধই খেয়ে যাচ্ছি, আর ভালো লাগে না।
দেখ কেমন লাগে এবার। হুম।